রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পশ্চিম Midnapur জেলা জুড়ে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার জন্য ডিভিসিকে দায়ী করার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের এ রাজ্যের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে আবারও প্রতিবাদে সোচ্চার হলো তৃণমূল। সোমবার রাজ্য নেতৃত্বের নির্দেশে পশ্চিম Midnapur জেলা তৃণমূলের তরফে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন জেলা তৃণমূল নেতৃত্ব। এদিন বিকেলে পশ্চিম Midnapur ও ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা ও অজিত মাইতি জানান, চলতি বছরে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণ একদিকে যেমন অতিবৃষ্টি, ঠিক তেমনই দায়ী ডিভিসি, পঞ্চায়েত মাইথন সহ বিভিন্ন জলধার থেকে অতিরিক্ত পরিমাণে জল ছাড়া। শুধু তাই নয়, বন্যা পরিস্থিতির পর যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফে কোনো রকম অর্থ বরাদ্দ করা হয়নি। যেখানে প্রাকৃতিক দুর্যোগের পর যে রাজ্যে বিজেপির ডবল ইঞ্জিন সরকার রয়েছে সেই সমস্ত রাজ্যে অর্থ বরাদ্দ করা হয়েছে। এক প্রকার এ রাজ্যকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ তৃণমূল নেতৃত্বের। পাশাপাশি ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া online enumeration form fill up নিয়েও প্রতিবাদে সোচ্চার হয়েছে তৃণমূল। তৃণমূল নেতৃত্ব আশঙ্কা প্রকাশ করেন, মহারাষ্ট্র, দিল্লির মতো এ রাজ্যেও ফেক ভোটার তৈরি করে নির্বাচন করতে চাইছে বিজেপি। তাই ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়া online enumeration form fill up নিয়ে আগামী দিনে আন্দোলন নামার হুঁশিয়ারি দিয়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব।
আমরা যেটা ফেস করছি ক্রমাগত, যেটা বারবার মুখ্যমন্ত্রী আজকেও বলেছেন, আমরাও বলছি বারবার, যে বেসিক্যালি ডিভিসি পাঞ্চেত, আমাদের মুকুটমণিপুর, মাইথন, এই যে ড্যামগুলো আছে, এই ড্যামগুলোর অতি ছেড়ে দেওয়া জল আমাদের ক্ষতিগ্রস্ত করে দেয়। তিন মাস সাড়ে তিন মাস ধরে আমাদের ঘাটালে আমাদেরকে বন্যা পোয়াতে হয়েছে, কষ্ট করতে হয়েছে। এইটা এই যে এখন জল ছাড়ছেন না, নেই,
সেচের জন্য জল।
সেচের জন্য জল বন্ধ, যেখানে দেশের শস্য শ্যামলা হবে তার জন্য জল নেই, কিন্তু ঠিক বর্ষা এলো ডিভিসি পরিকল্পিতভাবে জল ছেড়ে দিল। আচ্ছা, যদি ডিভিসির বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম হয় তাহলে বাঁধ ড্রেজিং হচ্ছে না কেন? এতদিকে কেন্দ্রের সরকার টাকা খরচা করছেন, এত দেশের টেকনোলজি, এত দেশের সায়েন্স, তাহলে এই বাঁধগুলো, এই ড্যামগুলো খনন করা হচ্ছে না কেন? ড্রেজিং করা হচ্ছে না কেন? তা আমাদের প্রথম থেকে দাবি, আজকেও মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে এই ডিভিসি, পাঞ্চেত, মাইথন এগুলো ড্রেজিং করা হোক, তাহলে তো আরো বেশি জল ধারণের ক্ষমতা থাকবে। Not that কেন্দ্র এত দিকে এত কোটি টাকা খরচা করছেন, শোনা যাচ্ছে যে জল মিশনে কেন্দ্রীয় সরকার ষোলো হাজার কোটি টাকা বরবাদ হয়ে গেছে ডবল ইঞ্জিন সরকারের, যেখানে যেখানে আছে ডবল ইঞ্জিন সরকার। তাহলে তার কিয়দাংশ খরচা করলে আরো এক দুটো নতুন ড্যাম, ওখানে যা এরিয়া পড়ে আছে, ভাস্ট ল্যান্ড পড়ে আছে, সেখানে কিন্তু আরো বেশি ড্যাম করা যায়, তাতে বাংলা বেঁচে যাবে, বিহারের কিয়দাংশ বেঁচে যাবে, ঝাড়খণ্ডের কিয়দাংশ বেঁচে যাবে, এবং আরো নিচের যে আমাদের জায়গাগুলো আছে সবাই বেঁচে যাবে। কিন্তু এটা করছেন না কেন্দ্রীয় সরকার, কেবল মুখে বলছেন। তাই আজকেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এগুলো ড্রেজিং করার কথা। আমরাও আজকের প্রেস কনফারেন্স থেকে বলছি, আমাদের এই পশ্চিম Midnapur জেলা এর সমস্ত মহকুমাগুলো বাঁচানোর জন্য অবিলম্বে এই বাঁধগুলোতে নতুন করে ড্রেজিং করুক কেন্দ্রীয় সরকার, বাজেট বরাদ্দ করুক, তাতে আমরা বেঁচে যাব। এবং প্রয়োজনে নতুন করে জলাধার তৈরি করুক, দরকার হলে আরো নতুন টেকনোলজি দিয়ে ছোট ছোট স্কেলে আরো কয়েকটা জায়গায় জলাধার তৈরি করার জন্য আমরা আবেদন করছি। এটা কাল থেকে অনলাইন প্রসেস চালু হলো, সে অনলাইন প্রসেস হোক, তাতে তো এটা মানুষের অধিকার, কিন্তু অনলাইন প্রসেসে যে নামগুলো এনুমারেশন ফর্ম ফিল আপ হবে সেটা যেন বিএলওর কাছে অবশ্যই যায়, কারণ নিশ্চিত ফিজিক্যাল ভেরিফিকেশন হওয়া উচিত।
ফিজিক্যাল ভেরিফিকেশন হতে হবে।
আমাদের মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশন কোথাও নাও হতে পারে, সেটা উপরে উপরে অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে কারো কারো নাম ইনক্লুশনের চেষ্টা হবে, সেটা হলে কিন্তু আমরা সংগ্রামে নামবো, আমরা ছাড়বো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা নিয়ে দরকার হলে দিল্লি যাবেন, নির্বাচন কমিশনের কাছে যাবে, এটা নিয়ে যতটা লড়াই করার অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়বেন, আমাদের দল লড়বে।